জীবনের মানেটা আমরা ঠিক তখনই বুঝতে পারি যখন আমরা নিজের দিকে তাকাই, নিজের জন্য মায়া করি, নিজের কথা ভাবি। একা হয়ে যাওয়ার আগে আমরা কখনই নিজের দিকে তাকাই না, নিজের কথাও ভাবি না। আর যখন একা হয়ে যাই তখন আর হাতে সময় থাকে না। মানুষ নিঃসঙ্গকালে একা থাকতে পারে না। জীবন চলার পথে কারো না কারো সঙ্গের প্রয়োজন হয়, আর এই সঙ্গের লোভেই মানুষ তার ভালো থাকা হারিয়ে ফেলে। সঙ্গ যদি স্বস্তি না দেয়, তবে এর থেকে বিড়ম্বনা আর যন্ত্রণার কিছুই হতে পারে না। আমরা সঙ্গ চাই দুঃখ ভুলে থাকার জন্য, একাকিত্ব দূর করার জন্য। তবে বিশ্বাস করুন, মানুষের জীবনে অধিকাংশ সময় কেটে যায় নিঃসঙ্গতায়। মন থেকে যার প্রতি অনুভূতি আসে, যার প্রতি টান আসে, মায়া আসে, ভালো লাগা ভালোবাসা আসে, তার সঙ্গ পাওয়াটা পৃথিবীতে দুষ্কর, খুবই কম। ভাগ্যের বিষয় এটা, এটা সবার কপালে জোটে না। মানুষ একা না হলে নিজের জন্য মায়া করে না, আর যখন নিজের জন্য মায়া করে, নিজের কথা ভাবে, ঠিক তখনই মানুষ একা হয়ে যায়। এত সুন্দর কথাটা লিখেছে ফাহাদ মিয়া, আর কণ্ঠে আছি আমি ফাতেমা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আপনারা জানেন বরাবরই আমি একদমই ভালো নেই, আমি আসলেই ভালো নেই। কারণ আমার প্রাণ, আমার কলেজা, আমার পৃথিবী, আমার মা খুবই অসুস্থ। আমার মা স্ট্রোক করেছে, তাও আবার ব্রেন স্ট্রোক। কথাটা শুনে আমার বুকের ভিতরটা যেন চিরচিরে উঠেছে। আমি আবার মাকে ভীষণ ভালোবাসি, এতটাই ভালোবাসি, মা ছাড়া নিজেকে নিঃসঙ্গ মনে হয়। চারিদিকে এত মানুষ, এত কোলাহল, কিন্তু মা ছাড়া আমার পুরো পৃথিবীটাই অন্ধকার হয়ে যায়। আমি আমার মায়ের সাথে খুবই ক্লোজ। আমার মা আমার বন্ধুর মতো, আমার চলার সাথী, আমার ভালোবাসার মানুষ, যার কাছে আমি পৃথিবীর সব কিছু খুব ইজিভাবে বলতে পারি। এই মানুষটা আমার মাঝে থাকবে না, এটা জানতেই বা এটা বুঝতেই আমার বুকের ভিতরটা একরকম মানে দুমড়ে মুচড়ে যায়। তো মা জিনিসটা অনেক মধুর। মা হচ্ছে পুরো পৃথিবী। প্রত্যেকটা মা পৃথিবীর সবাইকে যাতে ভালো থাকে, সবার মা বাবা ভালো থাকে, সুস্থ থাকে, সবার মা বাবার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান রেখে বলছি, মা বাবাকে ভালোবাসুন, মা বাবাকে সঙ্গ দিন। ঠিক যেমন করে ছোটোকালে আপনার খেয়াল রাখতো, আপনাকে ভালোবাসতো, আপনার যত্ন নিত, আপনার সমস্ত দায়িত্ব মা এক হাতে বহন করত, মায়ের প্রতিও ওই রকমটাই হওয়ার চেষ্টা করুন। মা যখন বৃদ্ধ হয়ে যায় তখন মায়ের প্রতি এই সম্মান, এই ভালোবাসাটা আমাদের প্রত্যেকেরই হওয়া উচিত। আর এই যে বললাম, মানুষ একা বাস করতে পারে না, মানুষ সঙ্গ চায়। আর মানুষ যখন একা হয়ে যায় তখনই মানুষের নিজের প্রতি মায়া হয়, ভালোবাসা হয়, ভাবে আসলে মানুষ সঙ্গ ছাড়া, সঙ্গী ছাড়া ভালো থাকতে পারে না।
তো আজকের রান্নাগুলো ছিল আমার ননদ ননাস সবাই চলে এসেছিলো, শাশুড়ি গ্রাম থেকে এসেছে, তো তাদের জন্য একটু স্পেশাল রান্না করতেছি। আর ভাবলাম যে এই ভিডিওটা আপনাদের জন্য বানাই, একটু সময় পেয়েছি। আর এখন আমি আমার মাকে নিয়ে খুব ব্যস্ত আছি হাসপাতালে। সবাই আমার মায়ের জন্য অনেক দোয়া করবেন। আর রান্নাটা কিন্তু আমি এখন করিনি, এটা অনেক আগে যখন আমার ননদ নানা শাশুড়ি সবাই এসেছিল, সবার জন্য নিজ হাতে রান্না করলাম। বাংলাদেশিরা একটু মেহমান আপ্যায়নী, আমরা বাংলাদেশিরা পৃথিবীর সবচাইতে বেশি মেহমান আপ্যায়নী, তারা বেশি মেহমানদেরকে মেহমানদারি করতে পছন্দ করি। আর এটা আমাদের বাঙালিদের একটা সংস্কৃতি, যেটা জানেন না তারা জেনে নিন, যারা জানেন তারা তো জানেনই। তো বাঙালিদের আপ্যায়নী দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানের মতো। আলহামদুলিল্লাহ, আমি বাংলাদেশ হিসেবে এটা খুবই গর্ববোধ করি। সবাইকে খাবার দিতে বসে গেলাম, সবাই খাবার খাচ্ছে খুবই মজা করে। তো এই হচ্ছে আমাদের সদস্যরা যারা খাওয়া দাওয়া করছে, ননদের জামাই, তারপর ননদের ননদ ননাস, ওদের ছেলে মেয়ে, আমার বাচ্চা, আমার হাজব্যান্ড, সবাই খাওয়া দাওয়া করছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। আমার মায়ের জন্য দোয়া করবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমি আরও একটা সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে তৈরি হয়ে যাব, হাজির হয়ে যাব। আমার জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।